আমারে ভুইলা যায়েননা প্লিজ। ভুল কইরো যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পাব। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো মনে রাখি। কবে কোথায় কোন পথে হোঁচট খাইলাম, অদেখা তার কাটায় লেগে শখের জামাটা ছিঁড়ে গেল, লোকাল বাসে ওঠার সময় অজানা কেউ হাতটা ধরে টেনে তুলল। এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যেগুলো আমাদের মনে না রাখলেও চলতো, তবু আমরা মনে রাখি, আমাদের মনে থাকে। আপনি আমারে ভুইলা যায়েননা প্লিজ। মনের এক কোণা রাইখা দিয়ে ফুল হয়ে যাওয়া ফোনের স্টেজের মতো মনের মেমোরি যদি কখনো ফুল হয়ে যায়, যদি প্রয়োজনে স্টোরের কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করেন, তবু আমারে থাকতে দিয়েন মনে, যত্নে রাখেন কিংবা অযত্নে।